আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি সরাসরি আপনার একটা ক্লাসের রুমে চলে আসলাম, মোবাইলের কাজ শিখতেছে, হাতের কাজ।
জি জি,
আসলে বর্তমান সময়ে কিন্তু এটা খুবই জনপ্রিয় এবং সারা দেশে কিন্তু অনেক পিতা মাতা আছে বা অনেক বাবা মা আছে যারা চায় ছেলেটাকে একটু টেকনিক্যালভাবে আপনার একটু ডেভেলপ করার জন্য।
জনপ্রিয়।
তো আপনাদের এখানে কি কি ধরনের কোর্স আছে
আমাদের এখানে মানে টোটালি হচ্ছে mobile servicing এর কোর্স।
একটু কথা বলা যাবে?
জি।
কোথা থেকে আসছেন, কিভাবে আসলেন এখানে?
আমার বাড়ি নরসিংদী। জি। আমি একটা বিজ্ঞাপন দেখে আইছি।
বিজ্ঞাপন দেখে, মানে কথা কাজের মিল আছে ঠিকঠাক?
জি জি, ইউটিউবে। জি জি জি।
এই যে আপনি যে কথাগুলো বলতেছেন, আপনার মতো আরো অনেক ভাই ব্রাদার এই ভিডিওটা দেখবে, যারা চাইবে এখানে আসার জন্য, আপনি কি তাদের বলবেন যে আপনারা আসেন কাজ শিখেন,
জি জি, অবশ্যই একটা ভালো সার্ভিস দেয়।
ভালো সার্ভিস দেয়?
জি জি,
এটা কিন্তু ভিডিওটা কিন্তু অনেকেই দেখবে।
অবশ্যই।
আচ্ছা, আরেকটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, আপনি কতদিন ধরে কোর্স করতেছেন এখানে?
আজকে প্রায় 22 দিনের, 22-23 দিনের মতন।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা আপনার এখন বর্তমান, মানে আগের থেকে আপডেট হচ্ছেন তো?
জি, আলহামদুলিল্লাহ ভালো। জি জি জি।
এই যে ইকুইপমেন্ট, প্রয়োজনীয় উপকরণগুলো, এগুলো কি আপনি নিয়ে আসছেন না ওনারা দিছে?
স্যাররা দিছে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনার উত্তর উত্তর সাফল্য কামনা করি। ভাই দেখতেছি সরাসরি আপনার একটা ক্লাসের রুমে চলে আসলাম, মোবাইলের কাজ শিখতেছে, হাতের কাজ।
জি জি,
আসলে বর্তমান সময়ে কিন্তু এটা খুবই জনপ্রিয় এবং সারা দেশে কিন্তু অনেক পিতা মাতা আছে বা অনেক বাবা মা আছে যারা চায় ছেলেটাকে একটু টেকনিক্যালভাবে আপনার একটু ডেভেলপ করার জন্য।
জনপ্রিয়।
তো আপনাদের এখানে কি কি ধরনের কোর্স আছে?
আমাদের এখানে মানে টোটালি হচ্ছে mobile servicing এর কোর্স, মানে মোবাইলের A to Z। আমাদের এখানে মানে কোর্সের বিষয়ে বেসিক টু অ্যাডভান্স, এবং আমাদের কোর্স থাকবে হচ্ছে <clears throat> button phone থেকে শুরু করে বাটন ফোন, অ্যান্ড্রয়েড ফোন, আইফোনের বেসিক এবং সফটওয়্যারের বেসিকগুলো থাকবে। আর এর ভিতরে থাকবে হচ্ছে আমাদের বেসিক লেভেলের যে কাজগুলা, সেই লেভেলের কাজগুলো হচ্ছে আপনার মাদারবোর্ডের ভিতরে যাবতীয় কম্পোনেন্ট থাকে, এই কম্পোনেন্ট চেঞ্জিং, খোলা, ফিটিং, কীভাবে ফোন খুলবে, কীভাবে ফিটিং করবে, ঠিক আছে, কীভাবে কাস্টমারের সাথে কথা বলবে, পাওয়ার সাপ্লাই, মাল্টিমিটার, হটগান, তাতাল, এগুলো আর কি আমরা বেসিকের ভিতরে রাখি।
আচ্ছা
মানে বেসিকের ভিতরে আরও আমাদের যে লাইনগুলো আছে, যে চার্জিং পোর্টের লাইন, সিম বেজের লাইন, আর বিভিন্ন ধরনের যে কম্পোনেন্টের লাইন আছে, কি কম্পোনেন্টের কাজ, কয় ধরনের কম্পোনেন্ট আছে, এগুলো আর কি। আর অ্যাডভান্স লেভেলের কাজ হচ্ছে আপনি নিজে কোথায় থেকে রোগটা হচ্ছে কিভাবে ধরবেন এবং কিভাবে ফাইন্ড আউট করবেন। এক কথায় মোবাইলে যে কোনো সমস্যার সমাধান আপনি করতে পারবেন, সে রানিং হোক, সে ডেড ফোন হোক।
আচ্ছা, তো এর আগে কিছু বিষয় আমি আপনার কাছ থেকে জানবো। প্রথমত আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাতিরঝিল, দক্ষিণ বাড্ডা, তিতাস রোড, মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং, মানে মামুরে নূরে জামে মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং এর পাঁচতলায়।
আচ্ছা, এই যে আপনারা যে কোর্সটা দিচ্ছেন এখানে 40 দিনের কোর্স, আসলে কি 40 দিনে সম্ভব?
যে ইনশাআল্লাহ আমাদের এখানে আসলে আমরা 40 দিন সময় ওনাদের জন্য রাখছি।
আচ্ছা
এখন যদি ওনাদের সময় বেশি লাগে সেক্ষেত্রে আমাদের এখানে এক্সট্রা হিডেন কোনো চার্জ নাই।
টোটালি ওদের জন্য ফ্রি থাকবে। ওনাদের জন্য ওনারা কোর্স করার পরে যদি মনে হয় যে না আমার একটু সমস্যা আছে বা কোনো কিছু ঘাটতি আছে, সেক্ষেত্রে আমরা ওনাদেরকে এমনি রেখে দিই। আমাদের সার্টিফিকেট বিতরণ করা হয়, এখান থেকে সার্টিফিকেট দেওয়া হবে। ওই সার্টিফিকেটে পাশ করতে পারলে কিন্তু আমরা থিওরি পরীক্ষা নিই 4 থেকে 5টা থিওরি পরীক্ষা, ফাইনাল পরীক্ষাতে যদি উত্তীর্ণ হইতে পারে, ফার্স্ট হইতে পারে, সেক্ষেত্রে আমরা অ্যাডভান্স বেসিক দোনোটারই সার্টিফিকেট দিই। আর যদি ফেল করে সেক্ষেত্রে আমরা নিজে এখানে রেখে ভালো করে শিখায়া তারপরে কিন্তু আমরা সার্টিফিকেট দিই।
আচ্ছা, মানে বুঝতে পারতেছেন ভিউয়ার্স, আপনাকে এখানে প্রপারলি একটা টেকনিক্যাল ইনস্টিটিউট কিন্তু এটা, যেটা হচ্ছে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। একেবারে হাতের কাজগুলা দক্ষভাবে আপনাকে শেখানো হবে, পরীক্ষার মাধ্যমে আপনি আপনাকে যাচাই বাছাই করবেন। আমরা দেখতে পাচ্ছি এই পাশে একজন দক্ষ টেকনিশিয়ানের কাজ কিভাবে করতে হয়, কিভাবে কি উঠাতে হয়, কোন সেক্টরে কি কাজ, প্রত্যেকেই কিন্তু হাতে কলমে কিন্তু কাজগুলা করতেছে এবং শিখতেছে। তো ভিডিওটা যারা দেখছেন, যারা বেকার বসে আছেন, আর কিন্তু আপনাকে বেকার থাকতে হবে না, আপনিও চাইলে কিন্তু নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবেন। আচ্ছা ভাই, এই যে এখানে যে কম্পোনেন্ট, এটাকে সম্ভবত হটগান বলে, তাই তো?
জি, হটগান বল।
এটা হটগান, এটার নামটা কি একটু যদি বলতেন?
এটা হচ্ছে মাইক্রোস্কোপ, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই।
আর এই পাশে যেটা, আচ্ছা, এই যে যেই ইকুইপমেন্টগুলা বা এই যে কাজ শেখার জন্য যে যন্ত্রাংশগুলোর প্রয়োজন হয়, এগুলা কি স্টুডেন্টকে নিয়ে আসতে হবে না আপনারাই দিচ্ছেন?
জি না, আমাদের এখানে টোটালি কাজের জন্য যাবতীয় যা লাগে, একদম মাদারবোর্ড থেকে শুরু করে মানে মানে এক কথায় যাবতীয় যা লাগে, ওপেনিং টুলস থেকে শুরু করে মাদারবোর্ড, আপনার হচ্ছে পাওয়ার সাপ্লাই, হট গান, তাতাল, এক কথায় প্রত্যেকটা ডেস্কে নিজস্বভাবে কাজ করার জন্য সব ধরনের টুলস থাকবে,
আচ্ছা, মানে দেখেন প্রত্যেকের হচ্ছে আলাদা আলাদা সেট আপ, প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে কিন্তু কাজগুলা কিন্তু শিখতেছে।
প্রত্যেকের জন্য আলাদা আলাদা সেটা। জি
আচ্ছা, তো এখন মূল কথায় চলে আসি।
জি,
এই যে আপনারা যে কোর্সটা অফার করতেছেন, এই যে 40 দিনের কোর্স বলতেছেন, 40 দিন পরে আপনারা আরো কিছুদিন যদি সময় প্রয়োজন হয় দিবেন।
ওরা যতদিন সময় লাগবে থাকবে, কাজ শিখবে তারপরে যাবে।
আচ্ছা, কিন্তু ভাই সমস্যা তো আরো একটা আছে ভাই।
কোথায়?
সমস্যা হচ্ছে এই যে ধরেন আপনার এখান থেকে সব কমপ্লিট, এখন কোন মোবাইলে কখন কি সমস্যা হয় এটা আমরা নিজেরাও জানি না, অনেক টেকনিশিয়ানও জানে না।
জি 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 অবশ্যই
সেক্ষেত্রে তো সে বিপদে পড়ে যাবে যখন কাস্টমারের কাছ থেকে ফোনটা নিবে, বুঝতেছে না, তখন কি করবে?
100% আমাদের এখান থেকে কাজ শিখলে সেটা তো করবে ইনশাল্লাহ। যদি আটকে যায় সেক্ষেত্রে আমাদের এখানে গ্রুপ আছে, গ্রুপ মেনটেন করা আছে।
আচ্ছা,
আমাদের গ্রুপে 1000 উপরের স্টুডেন্ট, আমরা গ্রুপে সাপোর্ট দিয়ে থাকি এবং সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করে যেটা সমস্যা সেটা সলিউশন করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
মানে আজীবন।
আর আজীবন একদম লাইফ টাইম সাপোর্ট।
ওরে চমৎকার, ওকে চমৎকার।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে এনি ওয়ান সময় যে কোনো প্রবলেমে আমাদের কাছে আসবে, আমরা সেটা সলিউশন করে দিব, উনি মার্কেটে গিয়ে আবার কাজ করবে।
দেখেন প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা সেটআপ, প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা ভাবে কাজ করতেছে।
জি
ভাই আপনি তো অনেক কিছুই বললেন, আপনার স্টুডেন্টের কি অবস্থা একটু কথা বলি দু একজনের সাথে।
জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একজনের সাথে কথা বলি, আমার কাছে একটু মাইক্রোফোনটা দেন। আসসালামু আলাইকুম ভাই, একটু ডিস্টার্ব করে আপনাকে, কাজ করতেছেন, একটু মাইক্রোফোনটা হাতে দেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে আসছি।
বসেন, অসুবিধা নেই। কুমিল্লা থেকে। এই যে মোবাইলের কাজ শিখতেছেন, আপনার অভিজ্ঞতা মানে আপনার অনুভূতিটা কি একটু যদি বলতেন।
ভাই, আমি শিখতেছি, অনেক অনেকাংশ আমি শিখছি আজকে। এখন আমি আইসি রিবিল্ডিং পর্যন্ত গেছি এখন।
আইসির কাজ জানেন আপনি, তাই তো?
জি, আইসি কাজ জানি, মানে পুরোপুরি জানি না। আমি এখন আইসি প্র্যাকটিস করতে।
আপনি এই যে এখানে যে রুবেল ভাই এখানে যে কোর্সটা করতেছেন, এটা করে আপনি স্যাটিসফাই কিনা এটা বলেন।
জি জি, আমি।
আচ্ছা, মানে উনি কিন্তু স্যাটিসফাই, মানে উনি এখন পর্যন্ত স্যাটিসফাই আছে। আরো একজনের সাথে দু একজনের সাথে কথা বলি, এই পাশে একজন কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে একটু ডিস্টার্ব করি, একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। জি।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি নরসিংদী।
নরসিংদী জেলা, মানে একবারে কলার এলাকার মানুষ, কলার জন্য কিন্তু নরসিংদী জেলাটা বিখ্যাত।
জি।
তো ভাই এই যে mobile servicing শিখতেছেন, আপনার বাসা হচ্ছে নরসিংদী, আপনি হাতিরঝিলের পাশে তিতাস রোডে আসছেন, কিভাবে আসলেন এখানে?
জি। জি। আমি একটা বিজ্ঞাপন দেখে আইছি।
বিজ্ঞাপন দেখে, মানে কথা কাজের মিল আছে ঠিকঠাক?
জি জি, ইউটিউবে। জি জি জি।
এই যে আপনি যে কথাগুলো বলতেছেন, আপনার মতো আরো অনেক ভাই ব্রাদার এই ভিডিওটা দেখবে, যারা চাইবে এখানে আসার জন্য, আপনি কি তাদের বলবেন যে আপনারা আসেন কাজ শিখেন,
জি। জি অবশ্যই, একটা ভালো সার্ভিস দেয়।
ভালো সার্ভিস দেয়?
জি জি।
এটা কিন্তু ভিডিওটা কিন্তু অনেকেই দেখবে।
অবশ্যই।
আচ্ছা, আরেকটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, আপনি কতদিন ধরে কোর্স করতেছেন এখানে?
আজকে প্রায় 22 দিনের, 22-23 দিনের মতন।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা আপনার এখন বর্তমান, মানে আগের থেকে আপডেট হচ্ছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। জি জি জি।
এই যে ইকুইপমেন্ট, প্রয়োজনীয় উপকরণগুলো, এগুলো কি আপনি নিয়ে আসছেন না ওনারা দিছে?
স্যাররা দিছে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনার উত্তর উত্তর সাফল্য কামনা করি। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আপনাদেরকে পুরো ট্রেনিং সেন্টারটা ঘুরে দেখাবো, চলেন আপনার সাথে ঘুরি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের মধ্যে কিন্তু রয়েছি। যারা নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলতে চান, আপনারা কিন্তু চাইলে এই হাতের কাজগুলো কিন্তু করতে পারবেন। প্রত্যেকটা সেক্টরে কিন্তু আলাদা আলাদাভাবে ভাইদের কিন্তু এখানে কোর্স কিন্তু করানো হয় বা ক্লাসগুলো কিন্তু করানো হয়। আচ্ছা ভাই, যেটা একটা বিষয়, এই যে প্রত্যেকেই দেখতেছি আলাদা আলাদা ইকুইপমেন্ট দিয়ে কাজ করতেছে, এই যে বিভিন্ন ধরনের মাদারবোর্ড আছে, সার্কিট আছে, এই জিনিসগুলো কি তারা নিজেরাই কালেকশন করবে না আপনারাই দিচ্ছেন?
জি, সম্পূর্ণ ফ্রি। আমাদের এখানে সব কিছুই আনলিমিটেড, মানে একদম কাজ শেখার জন্য যাবতীয় যা লাগে সব কিছু আনলিমিটেড ওনাদের জন্য দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো একটা বিষয় আমাদেরকে ক্লিয়ার করবেন, দেশ এবং প্রবাস থেকে অনেকেই আপনাদের এই ভিডিওটা দেখছেন, তারা চাইলে তাদের সন্তানকে এখানে পাঠানোর আগে একটু আসতে পারে বা যাচাই বাছাই করতে পারে, সেক্ষেত্রে কিভাবে আসবে?
জি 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 জি। আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে ঠিকানাটা নিয়ে নেবেন। তারপরে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাতিরঝিল, দক্ষিণ বাড্ডা, তিতাস রোড, মামুরে নূরে জামে মসজিদের পিছনে, মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিংয়ের পাঁচতলায়।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু একেবারে আলাদা আলাদাভাবে কিন্তু কাজগুলো কিন্তু করতেছে। ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, অনেকেই তো ঢাকা শহরে দূর দূরান্ত থেকে আসে, থাকা খাওয়া নিয়ে খুব সমস্যা।
জি জি অবশ্যই, আমাদের এখানে থাকার জন্য কোনো টেনশন নাই, থাকা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আর খাওয়ার জন্য মাত্র অনলি 3500 টাকা।
মাত্র 3500 টাকায় কিন্তু আপনারা কিন্তু থেকে খেয়ে কিন্তু এই কাজটা কিন্তু শিখতে পারবেন।
জি
আচ্ছা, এখন আমরা কোর্স ডিউরেশনে চলে আসি, কি কি কোর্স আছে আপনাদের এখানে?
জি, আমাদের এখানে মানে আমাদের কোর্সটা হচ্ছে মোবাইল রিপেয়ারিং কোর্সটা হচ্ছে 40 দিনে, 40 দিনে আমাদের মোবাইল রিপেয়ারিং কোর্সটা সম্পূর্ণ করা হয়।
আচ্ছা,
আর আমাদের কোর্স ফিটা হচ্ছে 25,000 টাকা। আর আমাদের কোর্সের যে বিষয়গুলো থাকে যে আমরা কি কি শেখাই আর কি, তো এর বিষয় হচ্ছে যে আমাদের একদম আপনি কিচ্ছু জানেন না মোবাইল সম্পর্কে, আপনার কোনো ধারণা নাই, জিরো লেভেল, মানে আপনি চাচ্ছেন যে আমি মোবাইল সার্ভিসিংয়ের কাজটা শিখবো, তো আমরা ওই জিরো লেভেল থেকে আমরা একদম প্রপারলি কিভাবে জিরো লেভেল থেকে আপনাকে হাই লেভেলে নিয়ে আসা যায় এই অনুযায়ী আমরা প্রত্যেকটা টপিক আপনাকে দিব, শিখাবো, তারপরে হাতে প্র্যাকটিক্যালি করাবো, তারপরে আপনি আরও অ্যাডভান্সের দিকে যাবেন।
ওকে, হুম হুম, আচ্ছা
আর টোটালি হচ্ছে আমাদের এখানে আপনি দিনে 6 ঘন্টা করে ক্লাস করতে পারবেন, দিনে 6 ঘন্টা।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে কোনো সিট ফাঁকা থাকলে আপনি পরবর্তীতে এসব ক্লাস করবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর অ্যাডভান্স লেভেলের কাজগুলো বেসিক টু অ্যাডভান্স আমাদের এখানে কোর্সটা আছে। তো বেসিকের কাজগুলো মূলত আসলে আমরা খোলা ফিটিংয়ের যেগুলো চেঞ্জিংয়ের কাজ করি, মাদারবোর্ডের ভিতরে যেগুলো থাকে, যেমন ধরেন আমার back shell change, display change, charging port change, SIM tray, হাবিজাবি যেগুলো থাকে আর কি, এগুলো চেঞ্জিংয়ের বিষয়। আর যখন আমাকে একটা রোগের বিষয়ে কাজ করতে হবে, যেমন ধরেন একটা রানিং সলিউশন আসছে, ক্যামেরা চলে না, তারপরে ডিসপ্লে লাইট জ্বলে না, গ্রাফিক্স আসে না, হাবি, এই অনেক ধরনের রানিং সলিউশন থাকে, এগুলো একদম ইজিলি তারা সলভ করতে পারবে, ইজিলি। মানে বন্য স্কিমেটিক্সের মাধ্যমে তাদেরকে ডায়াগ্রাম শিখাই দিব, এই ডায়াগ্রাম দেখে দেখে তারা ইনশাআল্লাহ যে কোনো প্রবলেম সলভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ডেড ফোন, ডেড ফোনও আমাদের এখানে ডেড ফোন একদম ইজিলি পারবে, ওনাদেরকে অলরেডি ডেড ফোন দেওয়া হয়ে গেছে, ডেড ফোন শেষ, half short, full short, leakage, over reading, low reading, zero short, সব কিছুই ওনাদেরকে শেখানো হবে। এক কথায়।
মানে দেখেন এক কথায় একেবারে ফুললি টোটালি কিন্তু দেখেন একেবারে হাতে কলমে কিন্তু কাজগুলো কিন্তু করা হয়। খুব চমৎকারভাবে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো যারা এই কোর্সটা করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করতে পারবেন। চলে আসতে হবে রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।